অসম্ভব সুন্দর একটা জায়গা। অসংখ্যবার আপনার সাথে এখানে এসেছি, কিন্তু কখনোই ক্লান্ত হইনি।
জানি না কেন এবার জায়গাটিকে খুব বিষণ্ণ মনে হচ্ছে। অতীতে অনেক প্রাণোচ্ছল মনে হতো।
এই দেখো মুক্তা, বানু, এই দেখুন মুক্তা।
দেখুন বানু, কত বড় মুক্তা।
অনেক বড়।
এক সময় দেখেছি এ ধরনের মুক্তা আপনাকে দারুণ মুগ্ধ করত, কিন্তু এখন।
ওই সময় এর থেকে আকর্ষণীয় জহরত দেখিনি।
জুলেখা কন্যা আমার কি হয়েছে? মনে হচ্ছে আনন্দিত নন।
ভেবেছিলাম তার থেকে দূরে থাকলে বুঝি আমি শান্তিতে থাকব, কিন্তু দূরে থাকা, তাকে দেখতে না পাওয়ার আজাব আরো তীব্র বেদনাদায়ক মনে হচ্ছে আমার।
এখনো বেশি দিন অতিবাহিত হয়নি, ক্রমান্বয়ে ভুলে যাবেন আপনি।
যত বেশি সময় অতিবাহিত হচ্ছে আমার জেহেন তত বেশি মুশকুল হয়ে যাচ্ছে। ভয় পাচ্ছি পাগল হয়ে যাব। প্রমোদতরী ঘোড়াও, আমি ফিরে যাব।
মাত্র এলাম, কয়েকটা দিন কাটুক, এত উতলা হবার কি আছে? আমরা তেবস ফিরে যাব, তরি ঘুরিয়ে নাও।
আমরা ফিরে যাব, সবাই প্রস্তুত হও।
মেনিসাবো, কি হয়েছে জানো কিছু?
বইটা পানিতে ফেলো।
মাফ করবেন বানু, আপনি কি চাইছেন রাজমহলে ফিরে যাবেন আর ইউজারসিফকে দেখে অনুতাপগ্রস্ত হবেন?
যতক্ষণ পর্যন্ত ইউজারসিফ বশ্যতা স্বীকার না করবে আমি তাকে ছাড় দেব না। তুমি এ কাজে অবশ্যই সাহায্য করবে।
আপনার সন্তুষ্টির জন্য আমি যে কোনো কাজই করতে পারি আমার বানু।
এই সমস্ত ঘটনা যেন কোনো ক্রমেই ফাঁস না হয়,
আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, কেউ জানবে না। তবে এত কিছুর পরেও যদি সে বশ্যতা স্বীকার না করে তাহলে কি হবে?
তবে তাকে হত্যা করা হবে।
আমার সুদর্শনা বানুর আগমনে খোশ আমদিদ।
শুক্রিয়া জ্ঞাপন করছি আমার খোদাবান্দ।
নিশ্চয়ই খোশ মেজাজে ছিলে।
ভালো একটা সফর ছিল।
রাজমহলে খোশ আমদিদ আমার বানু।
হ্যাঁ, অনেক শুক্রিয়া ইউজারসিফ।
হ্যাঁ, এসো।
জনাব ইউজারসিফ, বানু জুলেখা তার মহলে আপনার প্রতীক্ষায় রয়েছেন। ইউজারসিফ প্রবেশের অপেক্ষায় আছে বানু।
দরুদ বানু জুলেখা, আপনার আগমন পবিত্র ও কল্যাণময়। আশা করছি সফর ভালো কিছু স্মৃতি ও উপভোগ্যময় হয়েছে আপনার।
অনেক শুক্রিয়া ইউজারসিফ, সফর ভালো ছিল। আসলে সফর নিয়ে এত আলোচনা করার তো কিছু নেই। আমি চাইছিলাম আমার অনুপস্থিতিতে রাজমহলের ঘটনা বিবরণ করবে।
উল্লেখ করার মতো তেমন কিছু হয়নি, তবে কিছু কাজ করা হয়েছে। রাজমহল পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। খেদমতগার ও গোলামদের বাসস্থান, যেটা পূর্বে প্রায় বসবাসের অযোগ্য ছিল, সেগুলো মেরামত করা হয়েছে। তাদের লেবাসের পরিবর্তন করা হয়েছে। তাদের খাদ্য ভাণ্ডারে রসদ সংগ্রহ করা হয়েছে, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আর যদি আপনি চান একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন পেশ করা যেতে পারে।
এত সব কাজ এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে হয়ে গেল কি করে?
এগুলো তো নিয়মিত কাজ, খুব একটা বেশি কিছু করা হয়নি।
তোমার এ দক্ষ তত্ত্বাবধান সত্যি অনেক প্রশংসনীয়।
আমি কৃতজ্ঞতা স্বরূপ তোমাকে একটা মূল্যবান উপহার দিতে চাই। এই মুক্তাটি আমার সফরকালীন সময়ে নীলনদ থেকে সংগ্রহ করা হয়েছে, তোমাকে হাদিয়া হিসেবে দিচ্ছি।
রাজমহলের কার্য সম্পাদনকে আমি আমার কর্তব্য বলে জানি এবং সর্বদা আপনার ও আলীজনাব পুতিফারের মহব্বতের কাছে আমি ঋণগ্রস্ত।
এটা নাও, এটা তোমার।
শুক্রিয়া আমার বানু।
জানি না এ অবনত মস্তক জনাব তত্ত্বাবধায়কের আদবের নমুনা নাকি অমনোযোগিতা।
না আমার বানু, নিজের খোদাবন্ধ ও মালিকের সম্মুখে সর্বদাই মস্তক অবনত থাকাই উচিত আমার বানু।
তাহলে পূর্বে কেন এরূপ ছিলে না?
পূর্বে তো আমি বালক ছিলাম, তখন বান্দেগীর নিয়মকানুন কিছুই জানতাম না।
কিন্তু আমি ওই ছোট্ট বয়সের ঘনিষ্ঠতা ও বিশ্বস্ততাকে এই বয়সের আদব ও সম্মানের থেকে বেশি প্রাধান্য দেব।
প্রতিটি বয়স নিজের খাদ্যাভ্যাস তলব করে। ইউজারশিপ তো আপনার কাছ থেকে আদব শিক্ষা ও সম্মান প্রদর্শন শিখেছে, অন্য ধরন তো জানা নেই।
এক মুহূর্তের জন্য বসো। তোমার বালক বয়সের অসুস্থতার সময়ে যে সেবা শুশ্রূষা আমি করেছি তা স্মরণ করবে। তোমাকে আমি কিছুক্ষণ দেখব।
ক্ষমা করবেন আমার বানু, রাজমহলের কিছু কাজ বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। যদি অনুমতি করেন আপনার হাজিরা থেকে ছুটি গ্রহণ করতে চাই।
খুবই ভালো, ঠিক আছে, যেতে পারো তুমি।
বুঝতে পারলাম না, তার কি আসলেই রাজদরবারে কাজ আছে, নাকি সে কোনো অজুহাত দেখালো? দেখলেন, দেখলেন তো কি মিষ্টভাষী, প্রতারক এবং চতুর। তার অমনোযোগিতা এবং দাম্ভিকতাকে কি সুন্দর বিনয়ের সাথে প্রকাশ করছে।
যেখানেই যাও না কেন তোমাকে ছাড়ছি না।
আমার বানু,
তোমাকে না বলেছি আমাকে একাকী থাকতে দাও?
ইউজারসিফ জনাব পুথিফারের সঙ্গে দেখা করতে এসেছেন। যদি তাকে দেখতে চান, এটা একটা দারুণ ফুরসাত।
তাই নাকি? যাও, আমার আয়না নিয়ে এসো। রাত হয়ে গেছে এবং আমি অনেক ক্লান্ত, বিশ্রাম করতে চাই, কেউ যেন বিরক্ত না করে।
আপনি বিশ্রাম নিন, আমি এখানেই আছি আমার বানু।
প্রয়োজন নেই, তুমি এখন যেতে পারো।
খোদাবন্দ, নিজেকে আপনার পানে সমর্পণ করেছি। আমি ফিতনা সৃষ্টিকারী ও প্ররোচনা দানকারী শয়তানের মোকাবেলায় দুর্বল। আপনি ছাড়া কোনো পানাহা নেই। আমার ঈমান সংহত রাখার তৌফিক দান করুন। আমার কলবের আকৃষ্টতার মাহবুব তুমি। তোমার কাছে একটাই চাওয়া, আমাকে কখনোই নিজের অবস্থায় ছেড়ে দিয়ে একাকী করে দিও না। হে পরওয়ারদিগার, এমন যেন না হয় আমি কোনো চক্রান্তের জালে বন্দী হয়ে যাই এবং তখন আমার কোনো সাহায্যকারী না থাকে।
নাদান হস্তি, আমার জানের কসম, তুমি কি চাও? কেন আমার থেকে তুমি দূরে থাকছো না?
আমাকে ভুল বুঝবেন না আমার বানু, আমি তো আগেই বলেছিলাম ও ভিন্ন খোদার অনুসারী। এখন দেখলেন তো, ও আমাদের খোদার ইবাদত করে না, ও একজন কাফের। আমাদের এখন অবশ্যই উচিত হবে আমুনের প্রধান ধর্মগুরু অজ্ঞামোহরকে এখানে নিয়ে আসা এবং ওকে একটা উচিত শাস্তি দেওয়া।
চুপ করো। যদি ইউজারসিফের ঈমান নিয়ে একটি কথাও প্রকাশ করো, যদি তার উপরে কোনো বিপদ নেমে আসে, তাহলে তোমার জান আমি নিয়ে নেব। ইউজারসিফকে আমি জীবিত অবস্থায় চাই, তার ঈমান নিয়ে আমার কোনো কাজ নেই, বুঝতে পেরেছ?
কিন্তু আমার বানু, আমি তো আপনাকে নিয়ে মহাচিন্তিত, সে তো আপনার ঈমান ধ্বংস করে দেবে।
এটা তোমার না ভাবলেও চলবে। তুমি আমার সেবিকা, আমার প্রতি অনুগত থাকো। আর যদি এই আচরণেই অবিচল থাকতে চাও, তাহলে আমাকে বলো, আমি আমার নিজের কর্মপন্থা নির্ধারণ করে নেব।
তাই হবে, তাই হবে। না আমি ইউজারসিফের কিছু দেখেছি, না আমি কিছু শুনেছি। ইউজারসিফের সব রহস্য রহস্যই থাকবে।